ইমুর এই তিনটি সেটিংস আপনি জেনে রাখুন, এখন কাজে যদি না লাগে পরবর্তীতে আপনার কাজে লাগবে। ভিডিওটি কন্টিনিউ করুন। তো শুরুতেই আমি যে সেটিংসটি দেখে দেবো, আপনার ইমোটি অন্য কেউ ব্যবহার করছে কিনা, আপনার লুকিয়ে অন্য কেউ মেসেজ বা ভয়েস রেকর্ড আপনার দেখছে কিনা সেটা কীভাবে বুঝবেন। তো সেটা বোঝার জন্য আপনি প্রথমে আমরা কী করবো, ইমোটি ওপেন করে নেব। ইমোটি ওপেন করার পর আপনার সামনে ইন্টারফেস শো করবে। তো এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন উপরে, এখান থেকে আপনি কী করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ইন্টারফেস শো করবে। তো এখানে সিকিউরিটির আন্ডার একটি অপশন দেখতে পাবেন, ম্যানেজ ডিভাইস একটি অপশন আছে। আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাবেন আপনার ইমোটি অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা বা অন্য কোনো কেউ ইমোটি ব্যবহার করছে কিনা আপনার, তাহলে এখানে শো করবে। ওই ইমোটার যে ডিভাইসের লগ ইন করা আছে সে ডিভাইসটা এখানে শো করবে। তো এখানে যদি অন্য কোনো ডিভাইস শো করে তার মানে বুঝে নেবেন যে আপনার ইমোর তথ্য অন্য কেউ দেখছে, গোপনে অন্য কেউ শুনছে। কার সাথে আপনি মেসেজ আদান প্রদান করেন, কার সাথে রেকর্ড আদান প্রদান করেন, কাকে কল দিচ্ছেন না দিচ্ছেন, অন্য যে ডিভাইসের মধ্যে লগ ইন করা থাকবে সে ডিভাইসে সে জানতে পারবে, বুঝতে পারবে। তো আপনি কি করবেন, ওই ডিভাইসের উপরে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যে ডিভাইসটি আপনার না ওই ডিভাইসের উপরে একবার ক্লিক করে দিয়ে তারপরে নিচের দিকে ডান দিকে দেখতে পাবেন ডিলিট অপশন অথবা রিমুভ অপশন চলে আসবে। তো আপনি যদি এটা ডিলিট বা রিমুভ করে দেন তাহলে ওই ডিভাইস থেকে এই আপনার এই ইমোটা ডিলিট হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো দ্বিতীয় যে সেটিংসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
ইমোর মধ্যে ছোট্ট একটি সেটিংস আছে, যে সেটিংসটি করে রাখলে আপনার ভয়েস কেউ ফরওয়ার্ড করে অন্যজনকে শেয়ার করতে পারবে না, শুধুমাত্র যাকে আপনি ভয়েসটা দিবেন শুধু সেই শুনতে পারবে, অন্যজনের কাছে সে ফরওয়ার্ড করতে পারবে না। তো কিভাবে এই ছোট্ট সেটিংসটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সেটা করার জন্য আপনি প্রথমে ইমোটি ওপেন করে নেবেন। ইমোটি ওপেন করার পর উপর দেখতে পাবেন প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর ইন্টারফেস দেখতে পাবেন। তো তারপর একটু নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে আসার পর দেখতে পাবেন ভয়েস মেসেজ একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এভরিওয়ান সিলেক্ট করা আছে। তো আপনি উপরে দেখতে পাবেন আবার এখানে টিক মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছে। তো আপনি যদি কাউকে কোনো মেসেজ দিয়ে দেন, মানে ভয়েস রেকর্ড পাঠান, তাহলে এটা ফরওয়ার্ড করতে পারবে তারা এভরিওয়ান। আর আপনি যদি চান যে শুধুমাত্র আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা যারা আছে শুধু তারা করতে পারবে, তাহলে এটা মাই কন্ট্যাক্টে সিলেক্ট করে দেবেন। আর আপনি যদি চান যে যাকে আপনি ভয়েসটা পাঠাবেন শুধু সেই শুনতে পারবে, সে যেন অন্য কারো কাছে ফরওয়ার্ড করে না দিতে পারে, তাহলে ওই সেটিংসটি করে রাখতে পারেন। এখানে নোবডি সিলেক্ট করে দিবেন। নোবডি যদি সিলেক্ট করে দেন তাহলে আপনার আর এই মেসেজটা কেউ ফরওয়ার্ড করে অন্যজনের কাছে দিতে পারবে না। ইমোর মধ্যে কলার টিউন হিসেবে বাংলা, হিন্দি, আরবি, গজল এবং ইসলামী সঙ্গীত অনেক কিছু আছে, যা খুশি তাই আপনি সেট করতে পারবেন। আপনি যদি চান কেউ আপনাকে কল দিছে যে আপনিও শুনবেন যে গজলটা, সে গজলটা সেও কলার টিউন হিসেবে শুনতে পারবে। তো কিভাবে এই সেটিংসটি করে রাখবেন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি সকলেরই উপকারে আসবে। ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন। তো প্রথমে ইমোটি ওপেন করে নেবেন। ইমোটি ওপেন করার পর ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন প্রোফাইল আইকন, প্রোফাইলে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে দেখতে পারবেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ফাংশন একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে ইন্টারফেস শো করবে। তো এখান থেকে একটি অপশন দেখতে পাবেন মিউজিকের মতো, তো এখানে ক্লিক করে দেবেন। কলারের নিচে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে এখানে ওকে করে দেবেন। এখানে ওকে করে দিলে এখান থেকে অনেক কিছু আছে, আপনি দেখতে পাবেন এখানে টপ টেন পঞ্চাশটা গান বা ভিডিও সব কিছু আছে এখানে টপ টেন হিসেবে। তো তারপরে এখানে trending দেখতে পাবেন, trending ক্লিক করে দেবেন। ইসলামিক একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। অথবা আপনি যদি চান হিন্দি বা আরবি, যেখানে দেখবেন আরবিক, তারপরে হিন্দি, তারপর এখানে বাংলা গজলও আছে, এখানে আপনি এগুলো চেক করে নেবেন। যে সব কিছু আছে, রোমান্টিক, এগুলো সব কিছু এখানে আছে। তো আপনি একে একে এগুলো থেকে চয়েস করে নেবেন, যেটা আপনার পছন্দ হয় সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দিলে এই যে এখানে দেখতে পাবেন ছোট্ট করে একটা টিক মার্ক দেওয়া আছে, এটা কিন্তু আপনার এখানে ঘরটার মধ্যে টিক মার্ক থাকবে না। আপনি কি করবেন, এখানে টিক মার্ক করে দিবেন। তো এই টিক মার্কের কাজ কি, এখানে দেখতে পাবেন সেট এজ my ringtone, মানে আপনার ফোনেও এই একই গজল বাজবে, অন্যজনেরাও শুনতে পারবে এবং একই গজল আপনার ফোনেও এটা বাজবে। তো যদি এখানে টিক মার্ক করে রাখেন, আর যদি চান যে আপনার ফোনে এইটা বাজবে না অন্যটা বাজবে, তাহলে ওই টিক মার্কটা তুলে নেবেন। তাহলে ওই যে অপর প্রান্ত থেকে আপনাকে কল দিবে শুধু সেই এই গজলটা শুনতে পারবে। আর যদি এটাতে টিক মার্ক করে দেন তাহলে আপনিও শুনতে পারবেন, সেও শুনতে পারবে। তারপর এটা টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দিলে এটা সেভ হয়ে যাবে।